আজকে একটা ধামাকা অফার নিয়ে আসছি, সেগুনের সোফা ফ্রি থাকবো। আজকে দুইটা বেডরুম সেট দেখাবো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, ম্যাট্রেস সাথে ফ্রি থাকবো। কিং সাইজের একটি খাট, 3 ডোরের side box, vanity dressing table, 3 পাল্লা একটি আলমারি, 3 পাল্লা ওয়াল শোকেস, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব। গুণের জন্য 20 বছর গ্যারান্টি পাইবেন।
জি,
সলিড উপরে মিরর বসানো আছে, সলিড ফোম ইউজ করা আছে, গর্জনে ফেলাই বোর্ড দেওয়া। বেসমেন্টে থাকে মেগুনি কাঠ। এখানে কসমেটিক আইটেম গুলো রাখবো। অনেক একটা বড় একটা পাল্লা দিছি।
কতটা সুন্দর এবং নিখুঁত ভাবে মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে কাজগুলো।
কালার ভিতর বাইরে যদি সেম না হয় টাকা নিব না। হ্যাঁ, ওয়ার্ডরোব, হ্যাঁ হ্যাঁ, 5 সিটের সোফা সেট।
চমৎকার একটা ওয়ারড্রোব দেখেন, 5 সিটের সোফা সেট, 5টা বালিশ রয়েছে। ঈদের কালেকশন দেখেন,
জি ভাই, কিং সাইজের একটা খাট, 3 ডোরের একটা সাইড বক্স, 10টা লাইট ইউজ করছে, 3 পাল্লা আলমারি, সবচেয়ে বড় সাইজের একটা ওয়াল শোকেস, ওয়ার্ডরোব, 3 পাল্লা 3টা স্পট লাইট।
এই দেখেন।
একটা কিনলে পুরা ঘর সাজাইবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের আবরার ফার্নিচারে। আমাদের সাথে আছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই খুবই ভালো আছি ভাই। আপনি নাকি ঈদের শেষ মুহূর্তে একদম ধামাকা অফার নিয়ে আসছেন?
জি ভাই, এই ঈদে বেশি একটা ভিডিও করতে পারি না, আমাদের হিউজ পরিমাণ অর্ডার ছিল।
জি
আজকে একটা ধামাকা অফার নিয়ে আসছি, যেই ভাই এই বেডরুম সেট না কিনতে পারে মানে খুবই কষ্টদায়ক হয়ে যাইব।
জি,
এমন ধামাকা অফার নিয়ে আসছি, ভিডিওটা কষ্ট করে পুরো ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন।
ইনশাল্লাহ স্পেশাল অফার থাকবে আজকে।
এই স্পেশাল অফার, 6 চেয়ারের সেগুনের সোফা ফ্রি থাকবো বেডরুম সেট কিনলেই ভাই,
6 সিটের সেগুন কাঠের ম্যাচিং সোফা সেট ফ্রি থাকবে কিন্তু
ম্যাচিং সোফা সেট ফ্রি থাকবে এবং দামটা থাকবে সবার নাগালের ভিতরে, কোনো ভাই নাই যে কিনতে পারবো না, এমন একটা প্রাইস দিব আজকের বেডরুম সেটে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকে দুইটা বেডরুম সেট দেখাবো ভাই, delivery charge free থাকবো, ম্যাট্রেস সাথে ফ্রি থাকবো।
Delivery charge ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তর আজমপুর আসবেন, উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টস আছে আমাদের শোরুমের কাছেই।
জি
চৈতি গার্মেন্টসটা পার হইলে নগরাবাড়ি রোড আছে আমাদের, এটা নগরাবাড়ি রোড। এটা ঢুকতে হাতে ডাইন সাইডে আবরার ফার্নিচার পেয়ে যাবেন, বা ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার আছে, দুটোটা ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বেডরুম সেটে চলে যাচ্ছি ভাই। বেডরুম সেটে কি কি থাকছে?
প্রথমে থাকবে কিং সাইজের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে, খাটের সাথে 3 ডোরের সাইড বক্স, vanity dressing table আপনাদের সেই viral, 3 পাল্লা একটি আলমারি,
ফুল বক্স একটি খাট, একটি side box, viral vanity dressing table, চমৎকার একটা আলমিরা,
তারপর থাকবে এটা 3 পাল্লা ওয়াল শোকেস, সবচেয়ে বড় সাইজের ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব।
3 পাল্লা একটা ওয়াল শোকেস, ফ্যামিলি সাইজের একটি চমৎকার ওয়ারড্রোব।
জি ভাই, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড বলে, বা মালয়েশিয়ান অনেকে বলে মালয়েশিয়ান ওক কাঠ।
ভাই কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন? জি
এই মালয়েশিয়ান ওক কাঠ দ্বারা তৈরি, গুণের জন্য 20 বছর গ্যারান্টি পাইবেন, কালারের জন্য 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাইবেন।
জি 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 ইনশাল্লাহ।
আসলে অনেকে মনে করতে পারবেন যে এটা 10 বছর 20 বছর কেমনে দেয়, আসলে এগুলা রং করলে রঙও তেমন ভালো মানে খারাপ হয় না, আর গুণে তো ধরেই না, এই জন্য আমরা আসলে মূলত গুণের গ্যারান্টিটা দিতে পারি।
জি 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 চমৎকার। ওকে, আমরা বেডরুম সেটের ডিটেইলসে যাচ্ছি এবং এর সাথে কিন্তু এই চমৎকার
হ্যাঁ, এই যে 5 সিটের সেই সেগুনের সোফা সেট ফ্রি থাকবে।
জি
হয়তো বা এটা পরবর্তী নাও পাইতে পারেন, এই সেটের লগে তো পাওয়া যাবে নি, পরবর্তী আমি অর্ডার দেওয়া নিলে ঈদের পরে দিব।
জি ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম সেটের ডিটেলস যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি ভাই,
ভাই রে ভাই, দেখেন খাটটা কত সুন্দর করে করা হয়েছে,
জি ভাই, leg side head side same to same design করা আছে।
সেম টু সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ, সেম টু সেম।
এই যে দেখেন হেড সাইডটা, এখানে মিররগুলো সলিডের উপর বসানো তো ভাই?
জি ভাই, অবশ্যই সলিডের উপরে মিরর বসানো আছে।
জি
অনেকে বলতে পারে যে ভাই ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, এটা নিশ্চিন্তে থাকতে পারেন।
জি, বাচ্চারা হাত দিলে কাটার সম্ভাবনা হতো না।
হ্যাঁ, না না 100% নাই, এই যে একবার, হ্যাঁ ভিতরে, হ্যাঁ খোদাই করা ভিতরে, হ্যাঁ ভয় নাই।
এগুলো কিন্তু ভেতরে, মানে খোদাই করে ভেতরে বসানো, বাচ্চাদের হাত টাত কাটার কোনো ভয় নাই মাশাআল্লাহ। এইটা হচ্ছে হেড সাইড দেখেন, এবং হেড বক্স করা আছে।
জি ভাই, এবার হেড বক্স করা আছে, মানে শুইলে যাতে মাথার ধারে এই মোবাইল টোবাইল রাখার জন্য।
জি, মোবাইল টোবাইল সব কিছু রাখতে পারে।
হ্যাঁ, আর ফুল বক্স করা, জি
এবং দেখেন এটা ফুল বক্স ভেরিয়েন্টের, এবং leg side head side একদম সেম ডিজাইন করা।
same to same design.
এবং আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে ফোমগুলো যে ফিটিং করা হয়েছে, দেখেন কত সুন্দর সলিড ফোম।
জি ভাই, জি সলিড ফোম ইউজ করা আছে, যে কোনোদিন বসার কোনো চান্স নেই।
জি,
হ্যাঁ, একবার 100 to 100% বসবে না, গ্যারান্টি থাকবে, সলিড ফোমেরও গ্যারান্টি।
এটা বসে যাবে না। জি, সলিড ফোমেরও গ্যারান্টি থাকে
আমাদের কাজগুলো ভাই যে কোনো জায়গায় নেবেন গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। একবার সব কিছু আপনি যদি বলেন যে ভাই এটা কয়দিন পরে নষ্ট হয়ে গেছে, তাও গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
ফুল বক্সে করা।
বিছানাটা হবে মেহগনি কাঠ, মেহগনি কাঠের।
জি, বিছানা থাকবে মেগনি কাঠ, তার পাশাপাশি থাকবে তিন পা ডয়ের একটা সাইড বক্স।
এটা সাইড বক্স রয়েছে দেখেন, এবং জি
হ্যাঁ, আমি একটা জিনিস দেই, এই যে দেন পিছনে কিন্তু আমরা সেগুন এই গর্জনে ফেলায় বোর্ড দেওয়া।
গর্জন, গর্জন দেওয়া রয়েছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এই যে অনেকে দেখলে চিনতে পারবো, হ্যাঁ সোর্স থাকে, গর্জনের সোর্স থাকে।
জি, গর্জন প্লাস, এই যে দেখেন, এই যে গর্জন, একদম সলিড, ব্যাক সাইডে গর্জন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, একবারে সব জায়গায় গর্জনে ফেলাই বোর্ড ইউজ করা।
ওকে,
যদি এটা এমডিএফ বোর্ড দিতাম পিছনে তাহলে খরচটা আরো কমে যেত। হ্যাঁ,
জি, ওকে। আর এই বেসমেন্টে
বেসমেন্টে থাকে মেগনি কাঠ ইউজ করি।
সবগুলো ফার্নিচারের।
হ্যাঁ, সবগুলাই মেগনি কাঠ ইউজ করছি, তবে মেগনি কাঠ হইলো ভালো মানের মেগনি কাঠ।
জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, যেটা এরপর থাকবে এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এরপরে
হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটা ফুল গ্লাস দিছি, এখানে কসমেটিক আইটেমগুলো রাখবো, এই ফুল গ্লাস আইটেম।
আপুদের দেখেন সাজুগুজু করার জন্য কত চমৎকার। ও, আর উপরে আবার স্পটলাইট দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই স্পট লাইট দিছি যাতে ভিতরে সবকিছু দেখে শুনে বাইর করার জন্য।
স্পটলাইট দিয়ে দেওয়া হবে কিন্তু অবশ্যই। জি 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 জি
আর এখানে দুইটা লাইট আছে, আমরা দিয়ে দিব, অন্য হয়তো বা রেডি নাই, আমি দিয়ে দিব জানার সময়। আর এই যে এখানে কিন্তু সাদা একটা গ্লাস আছে, ভিতরে কি রাখতেছেন দেখে শুনে বাইর করতে পারবেন।
জি, ওকে,
এখানে কিন্তু অনেক একটা বড় একটা পাল্লা দিছি, দুইটা স্পেস আছে, যা খুশি তাই রাখতে পারবেন।
বড় একটা পাল্লা দিয়েছে। জি, চমৎকার। জি, ধন্যবাদ।
এখানে লক সিস্টেম, এটা দুইটা পাল্লা। হ্যাঁ, পাল্লা, মাঝখানে একটা ডয়ার সিস্টেম।
এখানেও পাল্লা রয়েছে, মাঝখানে ড্রয়ার রয়েছে, উপরে ক্রিস্টাল গ্লাস ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
জি জি,
সাথে একটা টুল রয়েছে, বসে সুন্দর মতো সাজুগুজু করতে পারবেন।
টুল আছে বসার জন্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এরপরে রয়েছে ভাই আজকের বেডরুম সেটে প্রত্যেকটা ফার্নিচারে কোনো কমতি রাখা হয় নাই।
ভাই, কি কি নাই সবগুলোই, না না 100%।
দেখেন এই যে ফোমের কাজগুলো করা হয়েছে কতটা সুন্দর এবং নিখুঁতভাবে, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে কাজগুলো, এবং আসলে সুনাম করতে হয়।
হ্যাঁ,
এবং সলিড ফোম, একদম সলিড ফোম, দেখেন উঠে যাচ্ছে, খুব সুন্দর।
এই যে দেন ফোমগুলা দেখেন ভাই, এই যে ভিতরে এটা এই সাইডটা সেলফ থাকবে।
জি, ভেতরেও কালার ফিনিশিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকবে হ্যাঙ্গার সিস্টেম, এখানে একটা গোপন ড্রয়ার আছে, নিচে একটা স্পেস আছে।
জি, এটা গর্জন, গর্জন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100% ম্যাক্সিমাম পিছনের সম্পূর্ণ গর্জন ইউজ করা হয়েছে। হ্যাঁ 100%।
সম্পূর্ণটা গর্জন ইউজ করা আছে।
মাঝখানে একটা মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
হ্যাঁ, এখানেও কিন্তু সেলফ সিস্টেম। হ্যাঁ, এই হচ্ছে আপনার আলমারিটা, 3 পাল্লা, 5 ফিট বাই 6.5 ফিট উচ্চতাটা।
জি, এই হচ্ছে আলমারিটা। আলমারিটার সাইজ কি আছে ভাই? উচ্চতায় 6.5 ফিট। আপনার ভ্যানিটিতে সাজুগুজু করবেন, এইখানে দাঁড়িয়ে ভাইয়া পাঞ্জাবি পরে আসবেন, জি, এবার এবং শাড়ি পরে এখান থেকে আপনার পুরো বডিটা দেখতে পারবেন।
হ্যাঁ জি, ভাইয়া সাজুগুজু করতে পারবো, এখানে আপু বসে বসে সাজুগুজু করবে। হ্যাঁ,
এবং এখানেও কিন্তু স্পট লাইট অবশ্যই দিয়ে দেওয়া হয়েছে।
স্পট লাইট আছে তিনটা স্পট লাইট আছে, ভিতরে কাপড় চোপড় নামানোর জন্য ইউজ করতে হলে লাগে।
জি, ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তারপর 3 পাল্লা ওয়াল শোকেস।
ওকে, এরপরে রয়েছে ওয়াল শোকেস, কিন্তু বেডরুম সেটে থাকে না বললেই চলে, ভাইয়ারা কিন্তু ওয়াল শোকেসও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা অনেকে বলে বেডরুম সেট দিছে কিন্তু ওয়াল শোকেস নাই, তাহলে তার পুরো পরে মানে সম্পূর্ণটা হইলো না।
জি জি, পরিপূর্ণ হয় না, যেটা দিয়ে পরিপূর্ণ করা হয় আসলে same design same matching করে নিলে ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই, জি same design. ভাই আমি দেখাই একটু, অনেকে বলে যে ভিতরে কালার, কালার ভিতর ভাই যদি সেম না হয় টাকা নিব না, সেম টু সেম কালার, একবারে সেম টু সেম।
ও একদম দেখেন
এখানে কিন্তু ভাই 4টা ডয়ার দিছে, জি ওয়ার ডয়ার মতো 4টা ডয়ার দিছে।
ওয়ারড্রোবের মতো চারটা ডয়ার, আপনারা চাইলে পাল্লাও নিতে পারবেন।
ইচ্ছা করলে আপনার পাল্লা নিতে পারবেন, অর্ডার দিয়ে নিলে। ভাই আরেকটা জিনিস বলি, ওইটা কিন্তু গোল্ডেন কালার আছে, গদির কালারটা আকাশি কালার বলেন যাই করেন বলেন না কেন, আপনি যদি মনে করেন কাস্টমাইজ করে নেওয়ার জন্য আমরা তাও করে দিব, কোনো টাকা এক্সট্রা বেশি লাগবে না।
জি জি, কালারের জন্য কোনো টাকা বাড়বে না।
হ্যাঁ, কালারের জন্য এক্সট্রা কোনো বাড়বে না, গদির কালারের জন্য এক্সট্রা কোনো কালার দাম বাড়বে না।
জি, ওকে, চমৎকার একটা ওয়ারড্রোব দেখেন ভাই রে ভাই।
হ্যাঁ, ওয়ার্ডরোব। হ্যাঁ, এই যে এখানে 4টা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে।
জি জি, যত সুন্দর, এই যে দেখেন কতটা সুন্দর করে কাজগুলো করা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পাল্লাটা খুলে দেখাই তাহলে বুঝবেন।
4 ফিট বাই 5 ফিট।
জি, 4 ফিট বাই 5 ফিট। এটা হচ্ছে wardrobe Bedroom package.
এই হচ্ছে total bedroom package. আর এর সাথে রয়েছে
5 সিটের সোফা সেট।
5 সিটের সোফা সেট, 5টা বালিশ রয়েছে।
হ্যাঁ, 5 সিটের সোফা সেট। জি, এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি।
হাতলে এগুলা কি কাঠ দেয়া?
হ্যাঁ জি
সেগুন কাঠ দেয়া রয়েছে। দেখেন খুব সুন্দর এই সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি, এই প্যাকেজের সাথে।
এখন ভাই প্রাইসে চলে আসি ভাই।
জি
চমৎকার একটা বেডরুম সেট বলছেন আজকে এমন অফার দিবেন কিনতেই হবে, যারা ফার্নিচার কিনবে ভাবছে তারা ইনশাল্লাহ কিনবে আজকে।
হ্যাঁ জি হ্যাঁ, ইনশাল্লাহ এটা কেনার মতন একটা অফার দেবো।
জি ভাই,
এটা সোফা সেট দিছে, এটা যে কি নাই মনে করেন, এইটা মানে একের ভিতর সবকিছু।
জি সব কিছু
একটা সেট কিনবেন, আপনার পুরা ঘর সাজিয়ে নেবেন, আর দরকার নেই আপনি কিছু কেনার জন্য।
রাইট, ট্রু, I agree with you. G
4 lakh না, 3 লাখ না, 2 লাখ না, কত দেওয়া যায় বলেন?
জি, কত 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 ভাই?
মাত্র 1,30,000।
ভাই ঈদের আগে আর একটু কমান, ঈদের আগে যারা অর্ডার করবে ভাই, ভাই ঈদের আগে যারা, ডেলিভারি চার্জ ফ্রি,
না, এটা আর কমান জানা ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে ম্যাট্রেস দিছি এটা ফ্রি।
এই ম্যাট্রেসটাও ফ্রি।
ম্যাট্রেসটা কিন্তু ভালো মানে একটা ম্যাট্রেস দিছি ভাই, ফ্রি দিছি জানে তা না, ভালো 100% বল দিয়ে নিবো, এরকম মসলিয়া নিবো।
জি, বাঁকা করে নিতে পারবে। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঈদের আগে আরেকটু ডিসকাউন্ট,
ঈদের আগে আর একটু কমাইলে 1,25,000 টাকা ফিক্সড প্রাইস,
যারা ঈদের আগে অর্ডার করবেন 1,25,000 টাকা, একদম ধামাকা একটা অফার আমি বলবো, কারণ চমৎকার একটা বেডরুম সেট, সকল ফার্নিচার বিগ সাইজের, সাথে 5 সিটের সোফা সেট ফ্রি রয়েছে, ম্যাট্রেস ফ্রি রয়েছে এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি। আপনার বাড়িতে নিয়ে আমরা এই বেডরুম সেট পৌঁছিয়ে দেওয়ার পরে টাকা দিবেন।
ও that's so nice, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক বাটপার মনে করতে পারেন যেন ভাই এরা তো টিয়া নিয়ে টিয়া মারা খায়, আপনার বাড়িতে মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
জি, ও আচ্ছা আচ্ছা,
আমরা নিয়ে আপনার বাড়িতে সেট করে দিয়ে আপনি ঘুমাইবেন, তারপর আমার টাকা দিবেন।
ওকে, অর্ডার করার কোন সিস্টেমটা কি?
সিস্টেমটা জাস্ট খালি নাম ঠিকানা মোবাইল নম্বর দিয়ে দিবেন, আপনার বাড়িতে যাইবো তারপর টাকা দিবেন।
ও, cash on delivery.
Cash on delivery ভাই, বাটপারি কোনো অপশন নাই।
মাশাআল্লাহ, জি
অনেকে অগ্রিম টিয়া চায়, অগ্রিম টিয়া লাগবে না।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার বেডরুম সেট 1,25,000 টাকা পাচ্ছেন। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, একটি সাইড বক্স, একটি vanity dressing table with টুল, একটি আলমারি, একটি শোকেস, একটি ওয়ার্ডরোব, 5 সিটের sofa set free, delivery charge free.
জি ভাই, জি জি জি।
প্রবাসী ভাইদের কোনো টেনশন নাই, মাল চলে যাবে, দেখে বুঝে টাকা দেবেন। এরপরে রয়েছে আরও চমক, ভাইরে ভাই, ঈদের কালেকশন দেখেন, ধামাকা ধামাকা।
এই যে আর একটা গর্জিয়াস মডেল। জি ভাই, ধামাকা ধামাকা কালেকশন রাখছি এই ঈদে।
অসংখ্য ধন্যবাদ ভাই। এই বেডরুম সেটে কি কি থাকছে?
এই যে প্রথমে থাকবে কিং সাইজের একটি খাট, head side leg side then same to same, এটা কিন্তু ফুল বক্সে করা ভাই।
Kings same to same design, full box ভ্যারিয়েন্টের একটি খাট, 3 ডয়ার একটি সাইড বক্স।
তারপর তিন ধরে একটা সাইড বক্স। বেনিটা দেখেন কত আকর্ষণীয় ভাই, লাইটের অভাব নেই ভাই, লাইটের দাম দিয়েই তো কুলাইবো না কাস্টমার ভাই।
ভাই রে ভাই, ভ্যানটিটা যদি দেখেন,
10টা লাইট ইউজ করছি টোটালি।
এই দেখেন 10টা লাইট ইউজ করা হয়েছে এবং অ্যাক্রেলিক, এগুলো কি অ্যাক্রেলিক শিট?
এই যে বেলকনি সিস্টেম ভাই, হ্যাঁ এগুলি শিট,
অ্যাক্রেলিক শিট ব্যবহার করা হয়েছে, বেলকনি সিস্টেম করা আছে, উপরে এক্সট্রা ডয়ার দেওয়া আছে, মানে কি নাই
এখানে তিনটা ডয়ার, এখানে পাল্লা ভাই, কোনটাতে কোনটা ফালাই না সেটা বলেন।
জি, খুবই সুন্দর।
হ্যাঁ এই এখানেও পাল্লা, এখানে বসার জন্য টুল নাই, কি বলেন এটা ভিতরে।
এবং এর সাথে টুল রয়েছে, জি সব কিছু আছে।
তার পাশাপাশি থাকবে একটা তিন পাল্লা আলমারি, সবচেয়ে বড় সাইজের।
3 পাল্লাটা আলমারি, এই দেখেন স্পট লাইট গুলো লাগানো। জি
এদিকে দেখেন সবচেয়ে বড় সাইজের একটা ওয়াল শোকেস, চার পাল্লার ভাই।
ভাই, 4 পাল্লার একটা চমৎকার ওয়াল শোকেস।
তারপরে একটা ওয়াইড ডব
তারপরে রয়েছে একটি চমৎকার 4 ফিট বাই 5 ফিট ওয়ারড্রোব, এইটাও কিন্তু ব্যাক সাইডে গর্জন।
ডব
আমরা যদি একটু খুলে দেখাই, একটা খুলে দেখান তো।
যে ব্যাক সাইড গর্জন, হ্যাঁ এটা পিছনের সাইডটা দেখাইলে এখান দিয়ে যায়, এই যে এই যে,
জি, এগুলা গর্জন, এখানে দেখেন ডয়ার আছে, শাড়ি ব্লাউজের হ্যাঙ্গার, দুই পাশে সেলফ করা আছে এবং দেখেন স্পট লাইটগুলো একদম স্পট লাইট।
হ্যাঁ সেলফ সিস্টেম। জি হ্যাঁ, স্পট লাইট আছে, তিন পাল্লায় তিনটা স্পট লাইট দেখে শুনে বাইর করবেন যা যা থাকবে ভিতরে।
জি, এটা এই বেডরুম সেটের সাথে,
হ্যাঁ ম্যাট্রেস, এর সাথে ম্যাট্রেস ফ্রি এবং ওই 6 5 সিটের সোফা সেট ফ্রি।
এইটার সাথেও কিন্তু সোফা সেট ফ্রি।
হ্যাঁ অবশ্যই,
আপনার চাইলে ম্যাচিং করে কালার করে দিয়ে দেওয়া হবে একদম।
আমি বলছি না ভাই ঈদের আগে ধামাকা ধামাকা থাকবে আজকে।
আপনার ফার্নিচার আজকে একদম হিট ভাই।
হ্যাঁ জি ভাই।
চমৎকার এই বেডরুম প্যাকেজটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই এটার দামও দিচ্ছিলাম 1,30,000, 30 না 25 না, এটার দাম 1,20,000, মাত্র 1,20,000।
জি, 1,20,000। ভাই এই বেডরুম সেট সবার বাড়ি যাক সেটাই চাচ্ছেন নাকি?
জি ভাই, যেই আমি বলছি তো ভাই ঈদের ভিতরে এই ঈদে যায় না কিনতে পারবে, হ্যাঁ খুব কষ্টে মরবে।
জি জি, কারণ হচ্ছে যে বেডরুম সেট পরে কিন্তু দাম বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা যে নাই কি বলেন, এই একটা কিনলে পুরা ঘর সাজাইবেন।
জি মাশাআল্লাহ, চমৎকার একটা বেডরুম প্যাকেজ, খুবই সুন্দর নান্দনিক একটা বেডরুম সেট পাচ্ছেন। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকছে, একটি সাইড বক্স পাচ্ছেন, একটি চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল রয়েছে, 3 পাল্লার আলমারি, 4 পাল্লার একটা বিগ সাইজের ওয়াল শোকেস, একটি wardrobe, delivery charge free, 5 সিটের প্রাইস নিচ্ছেন।
চার পাল্লার ওয়াল শোকেস, সবচেয়ে বড় সাইজের একটা wardrobe, সাত free, mattress free, 5 সিটের সোফা সেট ফ্রি, মাত্র 1,20,000।
এটা সত্যি ভাই, প্রোডাক্ট দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন।
100% সত্যি ভাই, আমি বলছি তো এই ঈদের যে না কিনতে পারবে খুব কষ্ট থাকবে হ্যাঁ ভিতরে, কারণ আমি ভাই 4 লাখও চাই না, 3 লাখও চাই না, 5 লাখও চাই না, কিনার ভিতরে।
জি জি ওকে। ভাই এখন ঈদের তো খুব বেশি দেরি নাই, একজন কাস্টমাইজ করে নিতে চাইলে সেক্ষেত্রে ঈদের পরে নিলে পরেও,
হ্যাঁ নিতে পারবেন, কিন্তু ঈদের পরে নিবেন, কাস্টমাইজ করলে ঈদের পরে।
ঈদের পরে সেক্ষেত্রে অফার থাকবে তো?
হ্যাঁ
আগে অর্ডার করলে, আগে অর্ডার করলে আগে কনফার্ম করে নেব।
অফারটা থাকবে, অফারটা থাকবে, আগে কনফার্ম করতে হবে
অতএব ভিউয়ার্স, আপনারা যারা ফার্নিচার নেবেন ভাবছেন, আপনি প্রয়োজনে 15 দিন পরে নেন, 1 মাস পরে নেন, বাট অর্ডারটা কনফার্ম করে রাখেন ভাইয়াকে, ইনশাল্লাহ এই প্রাইসে পাবেন। প্রোডাক্ট বাড়ি চলে যাবে। প্রবাসী বাইরে আসলে অনেক টেনশন করে যে প্রোডাক্টটা কে নিয়ে যাবে, কে কে দেখবে, কে শুনবে।
জি, কে নিয়ে যাবো, কে কি করবে, আমার লোক যাইবো আপনার বাড়িতে সেট করব, আপনি দেখবেন, শুনবেন, ঘুমাইবেন, তারপর টাকা দিয়ে দিবেন।
ও অনেক, জি
আর কি চান, আবরার ফার্নিচার সবকিছু নিয়ে পয়সা আছে, আপনার খালি অর্ডার দেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। তো যারা আসতে চাচ্ছেন ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তর আজমপুর আসবেন, যে যেখান থেকে আসতে চান, ঢাকা উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, এই রোডের নাম হচ্ছে শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টস পার হইলেই নগরাবাড়ি রোডে ঢুকতে হাতে ডাইন সাইডে আবরার ফার্নিচার শোরুম, বা ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বারে ভিডিও, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে 24 ঘন্টা, আপনি যে কোনো সময় দেখে শুনে নিতে পারেন এই বেডরুম সেট।
জি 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 অসংখ্য ধন্যবাদ। এবং এছাড়াও যারা বিভিন্ন বাজেটের মধ্যে বেডরুম সেট নিতে চাচ্ছেন তারাও অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন, কারণ ভাইয়াদের অনেক অনেক ফার্নিচারের কালেকশন আছে।
অনেক অনেক ভাই, এই দুই সেট নিয়ে আমরা বসে আছি না, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার খালি নক করেন, কোন ডিজাইন নিতে চান সেম ডিজাইন দিতে পারবো।
জি কেমন প্রাইসে নিতে চান অনেকের,
হ্যাঁ আপনার যেরকম আপনার ইচ্ছার ভিতরে দিতে পারবেন। যদি কোনো একটা আলমারি, একটা খাট যা নিতে চান তাই দিব। যদি মনে করেন যে না ভাই আমার খালি সোফা লাগবে, তাও নিতে পারবেন, খালি আপনি আমাদের কাছে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ। তা জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ভালো মানের উন্নত মানের ফার্নিচার নিতে যাচ্ছেন এবং একদম রিজনেবল একটা প্রাইসে, তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে। আজকের ভিডিওটি আমি মনে করি খুবই সুন্দর ছিল, স্পেশাল একদম ঈদের শেষ মুহূর্তে ধামাকা অফার ছিল আপনার ফার্নিচারের পক্ষ থেকে। যারা সুন্দর সুন্দর বেডরুম সেট নিতে যাচ্ছেন, দুইটা বেডরুম সেট, এইটা ছিল 1,20,000 টাকা, এইটা হচ্ছে 1,25,000 টাকা।
25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া।
দুইটার সাথেই ম্যাট্রেস ফ্রি আছে, একটা হচ্ছে ম্যাট্রেস ফ্রি আছে, সোফা ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে। মাথায় রাখবেন, ঈদ পর্যন্ত দ্রুত অর্ডার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।